ও মাই গড, কি সুন্দর দুইটা কুকুর বাজারের ভিতর দিয়ে হাঁটতেছিল। কতগুলো দোকানের সামনে দিয়ে সে হাঁটতেছিল। একটা লোক সে কুকুর দুইটাকে পিছ থেকে ডাক দিল, আর কুকুর দুইটা তার কাছে চলেও আসলো। ও কি ভালোবাসা! আর কুকুর দুইটা বসেছিল, লোকটা তাদেরকে সেখানে একটা কেক খাইয়ে দেয়। আর সেই বড় কুকুরটি সেই ছোট কুকুরটাকে সে কেক তুলায় খাওয়ায়। এ কি, তারপর দেখতেছি কুকুরটাকে একটা তরমুজ দেয়, আর কুকুরটা সেই তরমুজটা নিয়ে হাঁটতে হাঁটতে একটা গাড়ির কাছে আসে। ও বাপরে বাপ, সে ঘাড়ে করে একটা বড় তরমুজ নিয়ে আসছে, সে গাড়িতে তুলে দেয়। আর এই কি দেখতেছি, সে আটার বস্তা নিয়ে যাচ্ছে, পিছনে লোক সেগুলো দেখে হাসতেছে, হাসি হাসি করতেছে। এ কি, সে তার পিছনে সে আটার বস্তা বেঁধে নিয়েছে। কি কি কুকুর রে বাবা! কুকুরটা সেই আটা নিয়ে এসে সে মালিকের বাড়িতে রাখে। মালকিন তাকে দেখে খুশি হয়। সে তার বাচ্চাকে নিয়ে ভালোবাসতেছিল আর বাচ্চাকে খাবার দেয় একটু গোস্ত।